চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার সোনা মসজিদ সীমান্ত এলাকার শাহবাজপুরে একটি প্রাইভেট কারে মিলেছে প্রায় তিন লক্ষ টাকার ইয়াবা এবং ফেন্সিডিল। শুক্রবার ভোর রাতে একটি লাল রঙের প্রাইভেট কারে তল্লাশি করে এইসব মাদক উদ্ধার করে বর্ডার গার্ড বাংলাদেশের সদস্যরা। এই সময় তিনজনকে আটক এবং প্রাইভেট কার জব্দ করা হয়। আটককৃতরা হলেন রাজশাহী জেলার কাটাখালী থানার কাজলা এলাকার চরতারানগর মহল্লার শুকুর আলীর ছেলে মানিক মিয়া, একই থানা এবং একই এলাকার চরখিদিরপুর পশ্চিমপাড়া মহল্লার রজত আলীর ছেলে ইউসুফ আলী এবং শাহ মখদুম থানার ছোপড়া এলাকার বড় বনগ্রাম রায়পাড়া মহল্লার আব্দুস সালামের ছেলে শফিকুল ইসলাম। মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বিষয়টির সত্যতা নিশ্চিত করে শুক্রবার দুপুরে এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়েছেন, সোনা মসজিদ সীমান্ত দিয়ে বিপুল পরিমাণ মাদকদ্রব্য পাচার হওয়ায় নিজস্ব গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সোনা মসজিদ বিওপির নায়েক মোহাম্মদ রায়হানুল হকের নেতৃত্বাধীন একটি বিশেষ টহল দল সীমান্ত পিলার একশো চুরাশি বাই চার এস হতে আনুমানিক তিন কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে জেলার শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নের শাহবাজপুর ডিগ্রি কলেজের পাশের আমবাগানে অবস্থান নেয়। এ সময় বৃহস্পতিবার দিবাগত রাত দুইটার দিকে কানসার থেকে সোনা মসজিদ যাবার পথে একটি লাল প্রাইভেট কার তল্লাশিকালে তিন লক্ষ চৌষট্টি হাজার টাকা মূল্যের ভারতীয় মাদক, আটানব্বই বোতল ফেন্সিডিল ও তিনশো আশি পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করতে সক্ষম হয় বিজিবি। অধিনায়ক আরও জানিয়েছেন, অভিযানে মানিক, ইউসুফ এবং শফিকুল নামে তিন চোরা কারবারিকে আটক করা হয়েছে। জব্দ করা হয় মাদক পরিবহনে ব্যবহৃত প্রাইভেট কারটি। পরে তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে মালামাল সহ শিবগঞ্জ থানায় হস্তান্তর করা হয়েছে।